আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বিশ কচুর ডগা। এখানে আমি পাঁচটা বিশ কচুর ডগা নিয়ে নিয়েছি। কুচি কুচি করে কেটে এগুলো ভালো করে ধুয়ে পাতিলে দিয়ে দিলাম। দিয়েছি আম পাতা। তোমরা অনেকে দেখে হাসতে পারো এই আম পাতা দেওয়ার কারণে। আম পাতা দেওয়ার কারণটা হলো যে বিশ কচু বা যে কোনো কচুতেই গলা ধরে, তো আম পাতাটা দিলে ওই গলা ধরাটা আর থাকে না। তো তো আমরা যে কেউ এটা অনায়াসে খেতে পারি। আমি এগুলা ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ছাঁকনিতে এটা ছেঁকে নিব। তারপর আম পাতাগুলো বেছে ফেলে দিয়ে এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলবো। তোমরা যারা ভিডিওটা দেখতেছো, আমি নতুন একজন ইউটিউবার, নতুন একজন উদ্যোক্তা। তোমরা যদি আমাকে সহযোগিতা করো, সাপোর্ট করো, তাহলে আমি সবসময় ভালো ভালো ভিডিও দিয়ে আমরা বন্ধুত্ব একটা সম্পর্ক করতে পারবো, সবাই মিলে একটা পরিবার হয়ে যাব। যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো প্লিজ। তো আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিলাম রসুন বাটা। এখানে অনেকখানি রসুন বাটা দেওয়া লাগবে যেহেতু কচু। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পানি অ্যাড করে দিলাম মশলাটা কষানোর জন্য। দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তারপর একটা তেজপাতা দিয়ে দিব এর মধ্যে, আর দিয়ে দিব চিংড়ি মাছ। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব কচুটা। কচুটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, তোমরা চাইলে পাটাতে বেটেও নিতে পারো, যার হাতের কাছে যেটা থাকে, যেটা সুবিধা হয়। আমি এগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে এটা ভেজে নিব। কচুর পানি না শুকালে কচু গলা ধরার সম্ভাবনা থাকবে একটু বেশি, আর খেতেও খুব মজা লাগবে না। তাই ভালো করে নেড়ে চেড়ে এটাকে শুকনো শুকনো করে নিতে হবে। আমি একটু নেড়ে চেড়ে শুকনো করে এর ভিতরে দিয়ে দিব একটা পাঙাশ মাছের টুকরো। আমি পেটের দিকটা নিয়েছি। পাঙাশ মাছটা হলো তেলাক্ত মাছ, আর কচুর মধ্যে বা যে কোনো ভর্তা টাইপের জিনিসের ভিতরে একটু তেলাক্ত মাছ দিলে খাবারটা খেতে একটু বেশি ভালো লাগে। তা আমি এখন এটা ভালো করে নেড়েচেড়ে একটু শুকনো শুকনো করে নিয়েছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। Thank you ভাইয়া ও আপুরা, ভালো থাকো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে চলে আসবো।